আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আজকে যে থাম্বনেলটি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে ordinary differential equation chapter three F, অর্থাৎ এই সাবজেক্টটি রয়েছে বিএসসি তৃতীয় বর্ষ বা ডিগ্রি তৃতীয় বর্ষ। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। আর অনার্স দ্বিতীয় বর্ষের অর্থাৎ দু হাজার ষোলো সাল এবং দু হাজার উনিশ সালে এই প্রশ্নটি এসেছিল। তো যাই হোক, এই চ্যাপ্টার সম্পর্কে আমরা আলোচনা করে ফেলেছি, অর্থাৎ বেসিক ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবা। তো অবশ্যই বেসিক ক্লাসগুলো দেখে নিবা, নাহলে এই ক্লাসটি বুঝতে অনেক কষ্ট হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যে এখানে প্রশ্ন করা আছে সমাধান করো, তো এটা কোন আকারে আছে সেটা একটু খেয়াল করতে হবে। এখানে দেখো ডিওয়াই বাই ডিএক্স আকারে আছে, আর এখানে আমরা এই চ্যাপ্টারে যে সমীকরণ বা আকারগুলো জানি সেটা হচ্ছে d y by dx plus P of x into y equal Q of x, ঠিক আছে। তো এই হলো বিষয়টা, অর্থাৎ এই আকারে থাকলে আমরা একটা সূত্র প্রয়োগ করতে পারি, দুইটা সূত্র প্রয়োগ করতে হয়। তো এখন দেখো ডিওয়াই বাই ডিএক্স আছে, এই জন্য আমরা এখানে এই dy by dx plus P of x y, আর এখানে দেওয়া আছে কিউ কিউ এক্স, ঠিক আছে। এই আকারটা আমাদের এখানে রয়েছে, কিন্তু আমাদের যে আকারটা ডিওয়াই বাই ডিএক্স এর আগে কোনো কিছু থাকবে না। তো দেখা যায় এখানে ডিওয়াই বাই ডিএক্স এর আগে কিছু রয়েছে, তো এমন কিছু কাজ করতে হবে যাতে করে ডিওয়াই বাই ডিএক্স এর আগে বিষয়টা যদি না থাকতো তাহলে আমাদের কিছু দিয়ে ভাগ করার প্রয়োজন ছিল না। তো যাই হোক, ডিওয়াই বাই ডিএক্স এর আগে যে জিনিসটা আছে সেটাকে কাটার জন্য আমরা ওই একই জিনিস দ্বারা প্রত্যেকটা পদকে আমরা ভাগ করে দেব, ঠিক আছে, এই সমীকরণের সঙ্গে মেলার জন্য। তো দেখো এখানে যে দেওয়া আছে আমরা দেওয়া আছে লিখে ফেলি। তো আমি আগেই বললাম যে ডিওয়াই বাই ডিএক্স এর আগে কিছু থাকা যাবে না। তো যেহেতু এখানে ডিওয়াই বাই ডিএক্স এর আগে কি আছে কস স্কোয়ার এক্স রয়েছে, তো এটাকে ভ্যানিশ বা কাটার জন্য আমরা একই কাজ করব, অর্থাৎ কস স্কোয়ার এক্স দ্বারা ভাগ করে দিব, তাহলে এটা থাকবে না, ঠিক আছে। তো এলো বিষয়, প্লাস আছে প্লাস আমরা রেখে দিব। দেখো এটা একটা আলাদা পদ, এটাকেও আমরা কি করবো, অর্থাৎ কস স্কোয়ার এক্স দ্বারা ভাগ করে দিব। আর এটা কি এ পাশে অর্থাৎ টেন এক্স বাই কত কস স্কোয়ার এক্স। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন দেখো এটা কাটা হয়ে যায়, তো কেটে গেলে কি থাকে একটু খেয়াল করো, তাহলে ডি ওয়াই বাই ডিএক্স রয়ে গেছে, ঠিক আছে, অর্থাৎ এই আকারটা আমাদের তৈরি হয়ে গেছে। প্লাস আছে প্লাস, সূত্রে কিন্তু প্লাস থাকে, তারপর কি ওয়াইটাকে আলাদা রাখতে হয়, তো ওয়াই কোনটা এখানে, অর্থাৎ এটা যদি আমরা রেখে দিই তাহলে এখানে দেখো তো ওয়ান বাই এটা থাকে কস এক্স ইন্টু এখানে ওয়াই, ঠিক আছে, এটা আমরা রাখতে পারি। আবার যদি এখানে গুণ করে দেয় আগেরটা চলে আসবে, ঠিক আছে। শুধুমাত্র সূত্র প্রয়োগ করার জন্য আমরা এই কাজটা করলাম। একইভাবে এখানে দেখো কজ স্কোয়ার এক্স ইন্টু এখানে আমরা টেন এক্সটা আমরা সাইডে রেখে দিলাম, যদি গুণ করে দাও আগেরটা চলে আসবে। তো এখন দেখো ডিওয়াই বাই ডিএক্স, তারপর দেখো আমরা জানি ওয়ান বাই কস থিটা মানে হচ্ছে sec theta, one by cos theta মানে হচ্ছে কি সেক থিটা, তাহলে আমরা সেক থিটা লিখে দিব। আর যেহেতু এখানে স্কোয়ার আছে এই জন্য স্কোয়ার লাগাই দিতে হবে, আর এখানে কি আছে এক্স আছে, এক্স আছে, অর্থাৎ আমরা one by cos square x মানে হচ্ছে সেক স্কোয়ার এক্স। আশা করি বিষয়টি ক্লিয়ার। আর এখানে দেখো এই ওয়াইটাকে আমাদের আলাদা রাখতে হবে, ওয়াইটাকে আমরা আলাদাই রাখলাম, এখানে যা আছে তাই। একইভাবে one by cos square x মানে হচ্ছে সেক স্কোয়ার এক্স, আর এখানে কি আছে টেন এক্স আছে, টেন এক্স, এটা গুণ আকারে আছে, এই হলো বিষয়। দেখো এরপর আমাদের কাজ হয় যে সূত্র যেটা প্রয়োগ করতে হয় সেটা হচ্ছে ইন্টিগ্রেটিং ফ্যাক্টরটা বের করতে হয়। ইন্টিগ্রেটিং ফ্যাক্টরটার সূত্রটা হচ্ছে যে e to e to the power integration P dx, অর্থাৎ এটা বের করতে হয়। তো এখানে যে কাজটা করতে হবে, তারপর আরেকটা সূত্র প্রয়োগ করতে হয়, অর্থাৎ ডিও বাই ডিএক্স আকারে থাকলে ওয়াই ইন্টিগ্রেশন ফ্যাক্টরটা আমাদের কি করতে হয়, গুণ করা লাগে। তাহলে এখানে লাগবে integration Q Q e to the power integration P dx dx plus হচ্ছে সি, অর্থাৎ এই সূত্রটা প্রয়োগ করতে হবে। তো এখন আমাদের কাজ শেষ, অতএব আমরা লিখতে পারি ডিওয়াই বাই ডিএক্স প্লাস এখানে কি সেক স্কোয়ার এক্স আমরা রেখে দিব, এখানে ওয়াই আছে ওয়াই, তাহলে কত sec square x tan x. আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন আমাদের তুলনা করতে হবে, আমরা জানি ওয়াই এর আগে যা থাকে ডিওয়াই বাই ডিএক্স এর পর ওয়াই এর আগে যা থাকে সেটা হচ্ছে আমাদের পি এক্স বা শুধু পি। তাহলে আমরা যদি তুলনা করি তাহলে পি সমান আমরা লিখতে পারি ওয়াই এর আগে যা আছে, অর্থাৎ ওয়াই এর আগে কি আছে সেক স্কোয়ার এক্স রয়েছে। এরপর দেখো সমাধানের পর অর্থাৎ কিউ এক্স বা কিউ, আমরা কিউ বলতে কোনটা লিখতে পারি, কিউ বলতে এখানে যেহেতু আমাদের লাগবে অঙ্কটা করতে, তাহলে sec square x tan x, অর্থাৎ পুরো জায়গাটা হচ্ছে আমাদের কি কিউ এক্স বা শুধু কিউ, ঠিক আছে। এই হলো বিষয়। একটা অঙ্ক ভালো করে বুঝলে বাকি সব অঙ্ক একই মতো পারবো। যেহেতু আমাদের এই আকারটা করতে হয় ডিও বাই ডিএক্স আকারে ছিল, সেটাকে আমরা তৈরি করার জন্য দেখা যায় ডিও বাই ডিএক্স এর আগে কিছু রয়েছে, এটাকে ভ্যানিশ করার জন্য আমরা কেটে মানে এই পর্যন্ত নিয়ে আসলাম। এরপর আমাদের তুলনা করে পির মান এবং কিউ এর মানটা আমাদের নিয়ে আসতে হয়। তারপর আমাদের সূত্র প্রয়োগ করতে হয় ইন্টিগ্রেটিং ফ্যাক্টর, অতএব ইন্টিগ্রেটিং ফ্যাক্টর এই জিনিসটা মনে রাখতে হবে। সূত্রটা কি আমরা লিখে ফেলছি e to the power integrating factor অর্থাৎ পি ডিএক্স, ঠিক আছে। আশা করি বিষয়টি ক্লিয়ার। ই আছে ই লিখে দিব, ইন্টিগ্রেশন যা আছে তাই, পি লাগবে এখানে, পি বলতে এখানে এখানে কত সেক স্কোয়ার এক্স, এখানে ডি এখানে ডিএক্স আছে, ডিএক্স আমরা রেখে দিব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু দেখো, আমরা জানি integration sec square x, integration sec square x dx মানে কি, আমরা সূত্র জানি ট্যান এক্স হয়, ঠিক আছে, যদি সূত্র। তো এরপর পরবর্তী ধাপ হচ্ছে আমাদের সমাধানের যে ধাপটি সেটি অনুসরণ করতে হবে, অর্থাৎ আমরা জানি এই সূত্রটা আমরা একটু প্রয়োগ করব। এ হলো আমাদের সূত্র, অর্থাৎ যখন ডিওয়াই বাই ডিএক্স আকারে থাকবে তখন এই সূত্রটা হবে এটা। আমরা এটা ওয়াই রেখে দেবো। এখন দেখো e to the power integration p dx, তাই এটা মানটা আমরা বের করলাম না। দেখো integration e to the power integration p dx এর মান কত, e to the power tan x, e to the power tan x আমরা বের করে ফেলেছি। এখন দেখো ইন্টিগ্রেশন আছে, ইন্টিগ্রেশন চিহ্নটা দিয়ে দিব। আর কিউবের মান এখানে লাগবে, কিউবের মান কত, কিউবের মান হচ্ছে সেক স্কোয়ার এক্স আর হচ্ছে কি ট্যান এক্স ডট। এখানে দেখো এটা তো মাত্র আমরা বের বসিয়ে দিলাম কিউবের মানটা, অর্থাৎ sec square x plus sec square x tan x. আর এখানে দেখো ই এই যে ইন্টিগ্রেশন ফ্যাক্টরের মানটা, ইন্টিগ্রেটিং ফ্যাক্টরের মানটা কত, অর্থাৎ এটার মানটা আমরা বের করছি কোনটা, এই জায়গাটা, অর্থাৎ আমরা এটা বসিয়ে দিব, অতএব e to the power tan x, আর এখানে ডিএক্স আছে, ডিএক্সটা দিয়ে দেবো, আর সূত্রে প্লাস সি লিখতে হয় সেটা আমরা দিয়ে দেবো। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখানে আমাদের কাজ করতে হবে, বেশ কিছু কাজ করতে হবে। দেখো এখানে এটা যা আছে তাই, আপাতত আমরা কিছু করব না। আর এখানে দেখো একটা কাজ আমরা জানি যে ধরো এই যে এই এটা সেক স্কোয়ার এক্স এবং ডিএক্স এর আমরা কি সূত্র একটা জানি, দেখো এখানে ডি বাই ডিএক্স আমরা জানি tan x, d by dx tan x মানে কি, এটা রাফ আসলে, তাহলে d by dx tan x মানে হচ্ছে সেক স্কোয়ার এক্স, এটা আমরা জানি, ঠিক আছে। আচ্ছা, তাহলে একটা সূত্রে প্রয়োগ করার জন্য এই কাজটা আমরা করব। তাহলে এখানে ডিটা আমরা রেখে দিলাম, এখানে ট্যান এক্সটা রেখে দিলাম, আর এটা ডিএক্সটা কি ভাগ আকার আছে, ওইদিকে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তার মানে এখানে দেখো সেক স্কোয়ার এক্স ডিএক্স, তার মানে অর্থাৎ আমরা এই কাজটা করতে পারি যে সেক স্কোয়ার এক্স ডিএক্স মানে কি, সেক স্কোয়ার এক্স ডিএক্স মানে আমরা এখানে অর্থাৎ ডি ট্যান এক্স লিখতে পারবো, অর্থাৎ নতুন একটা সূত্র প্রয়োগ করার জন্য আমরা এই কাজটা করব। তো যাই হোক, এই কাজটা দেখো এখানে, তারপর একটু সাজিয়ে লিখি, ইন্টিগ্রেশন যা আছে তাই, এখানে কত ট্যান এক্স, আমরা ট্যান এক্সটা লিখে দিব, dot e to the power tan x এটা আমরা রেখে দিব, আর যেটা বললাম সেক স্কোয়ার এক্স, অর্থাৎ এটা হিসাব করলে আমরা কি পেলাম ডি tan x R plus C আছে, প্লাস সি। আশা করি বিষয়টি এই পর্যন্ত আমরা খুব সহজে বুঝে গেছি। এটা আমরা আবার কপি করলাম। তো যাই হোক, ইন্টিগ্রেশন এটাকে যদি আমরা কি ইউ মনে করি আর এটা যদি আমরা কি ভি মনে করি, ঠিক আছে, আর এখানে ডি এটাকে যদি আমরা এক্স মনে করি, তাহলে দেখো ইন্টিগ্রেশন ইউ ভি ডিএক্স অর্থাৎ ইন্টিগ্রেশন ইউভি সূত্র, অর্থাৎ আমাদের ইউভি সূত্র ব্যবহার করতে হবে। তো আমরা জানি ইন্টিগ্রেশন ইউভি ডিএক্স এর সূত্রটা কি, তো এটা হচ্ছে যে আমরা জানি you integration V dx সূত্রে মাইনাস ইন্টিগ্রেশন আচ্ছা d by dx u integration v dx R second bracket দিয়ে একটা বাইরে একটা ডিএক্স লাগাই দিতে হয়। অর্থাৎ ইন্টিগ্রেশন ইউভি সূত্র হচ্ছে ইন্টিগ্রেশন ইউভি ডিএক্স এর সূত্র হচ্ছে এটা হচ্ছে ইউ, আসলে u u integration v dx minus সূত্রের এটা হচ্ছে integration d by dx u integration v dx bracket হবে হচ্ছে ডিএক্স। অর্থাৎ এই সূত্রটা আমরা এখন প্রয়োগ করব। তো দেখো এখানে যা আছে তাই লিখে ফেলবো আমরা, y e to the power tan x, ঠিক আছে। আর এখানে দেখো ইউভি সূত্র প্রয়োগ করলে প্রথম হচ্ছে ইউ, ইউ বলতে এখানে আমরা কি ধরলাম টেন এক্স, তারপর একটা ইন্টিগ্রেশন দিতে হয় ইন্টিগ্রেশন, তারপর ভি ডিএক্স, এখানে ভি বলতে কোনটা এই জায়গাটা, অর্থাৎ e to the power tan x, ঠিক আছে। আর ডিএক্স, ডিএক্স বলতে এখানে ডিএক্স বলতে আমরা কি ধরলাম সেটা হচ্ছে ডি ট্যান থিটা। আশা করি বিষয়টি ক্লিয়ার। সূত্র হচ্ছে মাইনাস, এই যে সূত্র মাইনাস দিয়ে দিব, এখানে ইন্টিগ্রেশন যা আছে তাই সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এখানে ডি বাই ডিএক্স, অর্থাৎ এখানে ডি বাই ডিএক্স আমরা লিখে ফেললাম। ইউ, ইউ বলতে কোনটা অর্থাৎ টেন এক্স, you বলতে হচ্ছে টেন এক্স, তারপর ইন্টিগ্রেশন ভি লিখতে হয়, ভি বলতে কোনটা এটা অর্থাৎ e to the power tan x R dx, তাহলে ডিএক্স বলতে ডিএক্স বলতে এখানে এই জায়গাটা অর্থাৎ টেন এক্স সেকেন্ড ব্র্যাকেট, আবার ব্র্যাকেটের বাইরে হচ্ছে ডিএক্স, তাহলে এখানে ডিএক্স বলতে এই জায়গাটা অর্থাৎ ডি টেন এক্স। আশা করি এই পর্যন্ত আমরা বুঝে গেছি। অর্থাৎ সূত্রটা দেখো ইউভি সূত্রটা ব্যবহার করলে এই পর্যন্ত আমরা আসতে পারি। এখন দেখো এখানে y e to the power tan x আমরা লিখে দিব, আর এখানে দেখো টেন এক্স, টেন এক্সের জায়গায় থাকবে। আচ্ছা এখানে দেখো integration e to the power tan x dx, আমরা জানি e to the power tan x. আমরা জানি ইন্টিগ্রেশন অর্থাৎ ই টু the power x মানে হচ্ছে ই টু the পাওয়ার এক্সই হয়, আর সেক্ষেত্রে integration e to the power এটা কি এক্স যদি হয়, এটা ডি এক্স হয়, তাহলে আমরা কি জানি অর্থাৎ ইন্টিগ্রেশন মানে ইন্টিগ্রেশন হিসাব করলে আমরা কি অর্থাৎ e to the power tan x পাই। আশা করি বিষয়টি এই পর্যন্ত আমরা খুব সহজে বুঝে গেছি। এরপর দেখো সূত্রের যে মাইনাস আছে আমরা মাইনাসটা দিয়ে দিব, ইন্টিগ্রেশন চিহ্নটা যা আছে তাই, সেকেন্ড ব্র্যাকেট, আর d by dx tan x আমরা জানি সেক স্কোয়ার এক্স, ঠিক আছে, এই সূত্রগুলো মুখস্থ রাখতে হবে, সেক স্কোয়ার এক্স, আর ইন্টিগ্রেশন চিহ্ন আছে ইন্টিগ্রেশন চিহ্ন দিব। একইভাবে integration integration e to the power tan x dx মানে হচ্ছে e to the power x বলতে এখানে টেন এক্স, ঠিক আছে। আচ্ছা, এরপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর বাইরে কি ডিএক্স, ডিএক্স বলতে এখানে ডি টেন এক্স। আশা করি বিষয়টি এই পর্যন্ত আমরা খুব সহজে বুঝে, সরি এখানে মাইনাসের জায়গায় থাকবে। তো একই হিসাব আমরা যদি আগেরটার মতো দেখি, দেখো এখানে সেক স্কোয়ার আর এটা হলো ডিএক্স হয়, সেক স্কোয়ার ডিএক্স হয়, তাহলে আমরা কি লিখতে পারবো? তো দেখো এটা আমরা সাজিয়ে লিখতে পারি, অর্থাৎ এখানে e to the power tan x যা আছে তাই, আর সেক স্কোয়ার এক্স ডিএক্স মানে হচ্ছে আমরা লিখতে পারবো এখানে ডি টেন এক্স, ঠিক আছে, যেটা আমরা আগের পেজে এটা দেখে আসছি, এই হলো বিষয়। আর প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু দেখো এখানে সূত্রের প্লাস সি হবে, এখানে সবগুলো কি প্লাস সি হবে, এখানে কি হবে প্লাস সি। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন আমাদের কাজ কি, এখন আমাদের এই যে ইন্টিগ্রেশন চিহ্নটা একটু বাদ পড়ে গেছে, এই চিহ্নটা আমাদের দিয়ে দিতে হবে, দেখো, ঠিক আছে। তো এটা হলো যা আছে তাই, আর এখানে ইন্টিগ্রেশন চিহ্নটা আমরা দিয়ে দিলাম, আর sec square x d tan x মানে হচ্ছে এটা তো আমরা আগে লিখছি, এটা যা আছে এই জায়গায় লিখে ফেলছি, ঠিক আছে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন দেখো এখানে y e to the power tan x এটা রেখে দিলাম, এখানে টেন এক্স যা আছে তাই থাকবে, e to the power tan x tan x, আর এখানে হচ্ছে কি integration e to the power x dx, তাহলে আমরা কি জানি মাইনাস আছে মাইনাস, তাহলে e to the power x হবে, ই টু the পাওয়ার কত, e to the power x, x বলতে এখানে কত টেন এক্স, আর প্লাস সি আছে প্লাস সি। তো চাইলে এটা অ্যান্সার দিয়ে দিতে পারো। আর সবচেয়ে বেশি ভালো হয় এখানে দেখো ওয়াইকে মুক্ত করতে হবে, এখানে দেখো ওয়াই, এখানে ওয়াই রয়েছে, তাহলে এটাকে ভ্যানিশ বা আমরা ভাগ করে যদি দিই তাহলে কি হবে, এটা কেটে যাবে, অর্থাৎ থাকবে শুধু ওয়াই। তাহলে অর্থাৎ এখানে আমরা একটা কাজ করতে পারি, যদি এটা অ্যান্সার দাও তাও হবে, অথবা এটা দেখো ওয়াইকে মুক্ত রাখতে চাইলে এখানে e to the power tan x এখানে যা আছে তাই, অর্থাৎ এটাকে ভ্যানিশ করার জন্য আমরা একই জিনিস দিয়ে আমরা ভাগ করব, ভাগ করছি একই জিনিস দ্বারা, আমরা ডান পাশে সেই কাজই করব। এখানে দেখো Tan x e to the power tan x. আচ্ছা, এটাকে কাটার জন্য যেহেতু আমরা এটাকে ভাগ করছি, তাহলে এখানে আমরা কি করবো, অর্থাৎ e to the power tan x দ্বারা ভাগ করব। মাইনাস আছে মাইনাস, এই পদটাকেও আমরা একই কাজ করব। তাহলে এখানে কত হয়, e to the power tan x তো ছিলই, ঠিক আছে। আর প্রত্যেকটা ক্ষেত্রে যেহেতু আমাদেরকে e to the power tan x দ্বারা ভাগ করব আমরা, প্লাস এই পদটাকেও কী করবো, অর্থাৎ c by e to the power tan x, ঠিক আছে। কেন করব? শুধু ওয়াইকে মুক্ত করার জন্য, অর্থাৎ আলাদা করার জন্য। দেখো এখানে ওয়াই ইকুয়াল, এটা দেখো কাটার জন্য এটা কেটে ফেলাম, তাহলে শুধু ওয়াই থাকে, আর এটাও কেটে গেল, থাকে কি টেন এক্স থাকে, মাইনাস এটা কিন্তু কেটে যাবে, তাহলে এই পদের মধ্যে কিছু নেই মানে ওয়ান থাকবে, প্লাস আছে প্লাস। আর এটাকে আমরা এভাবে লিখতে পারি, দেখো এখানে, আচ্ছা আর একটা লাইন আমরা বাড়াবো, এটাকে এভাবে লেখা যায় কি না, সিটাকে নিচে রাখলাম ইন্টু ওয়ান বাই কত e to the power tan x, এটা করা যায়। আবার যদি গুণ করে দেয় একই হবে। আচ্ছা দেখো এখানে প্রশ্নের সঙ্গে বা আমাদের বোর্ড বই যে আছে তিতাস পাবলিকেশন বোর্ড বই, তার উত্তরের সঙ্গে মিলাতে গেলে এই কাজটা করতে হবে, আর না হলে তোমরা এখান থেকে অ্যান্সার দিতে পারো। তো যাই হোক, এখানে মাইনাস ওয়ান আছে ওয়ান, প্লাস আছে প্লাস সি, আর এটাকে আমরা এভাবে লিখতে পারি e inverse tan x, tan x, তার মানে কি ইনভার্স মানে হচ্ছে ওয়ান বাই, হিসাব করলে এটাই হয়। তাহলে এটাই হলো আমাদের প্রশ্নের অ্যান্সার। ক্লাসের পাশাপাশি আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করি, তো সাজেশন নেওয়ার ইচ্ছা থাকলে বা সাজেশন নিতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশন নিতে পারো। তো পেইড কোর্স সেই ব্যবস্থা রয়েছে। আর আমাদের সাজেশন থেকে কম আসে হান্ড্রেড পার্সেন্টের কম, অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট উপর থেকে হান্ড্রেড পার্সেন্ট নিচে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আজকে এই পর্যন্ত, আশা করি ক্লাসটি তোমরা খুব সহজে বুঝে গেছো। পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।